চৈত্র মাস চলাকালীন বিশেষ করে শনিবার দিনগুলোতে বিশেষ ৮টি খাবার এবং বিশেষ কিছু রঙের বস্ত্র রয়েছে, সেগুলো কিন্তু পরিধান করা উচিত নয় বা এই খাবারগুলো খাওয়া উচিত নয়। দেখুন, শুধু যে চৈত্র মাসের শনিবার তা কিন্তু নয়, আপনারা এই মানে প্রত্যেকটা মাসেরই শনিবার দিনগুলোতে কিন্তু এই নিয়মগুলো একটু ফলো করবেন। পারিবারিক উন্নতি হয়, সাংসারিক জীবনেও একটা ভালো ইম্প্যাক্ট পড়ে এবং কি যাদের ধরুন এই সাড়ে সাতি দশা রয়েছে, যাদের জন্মকুণ্ডলিতে শনির অন্তর্দশা রয়েছে, রাহু কেতু ডিস্টার্ব রয়েছে, তারাও কিন্তু এই নিয়মগুলোকে একটু ফলো করে চলবেন, দেখবেন আপনাদেরই এতে কিন্তু মঙ্গল হবে। দেখুন, এই যে ৮টি খাবারের নাম আপনাদেরকে বলবো, এগুলো শনিবার দিন গ্রহণ করতে নেই, অ্যাজ পার অ্যাস্ট্রোলজি নিষেধ রয়েছে। এতে কি হয়, জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে শনি মহারাজ অত্যন্ত রাগান্বিত হন, গ্রহরাজ অত্যন্ত রাগান্বিত হন এবং উনার বক্রদৃষ্টি ফেলে জাতকদের উপর। সেক্ষেত্রে এইগুলোকে একটু নিষেধ করা হয়েছে। আমি প্রত্যেকটা বিষয় আপনাদেরকে খুবই সন্তর্পণে বোঝানোর চেষ্টা করব। আমি একটাই অনুরোধ করব যে ভিডিওটি একটু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। স্কিপ করে দেখলে কি হয়, অনেক জায়গা মানে ইম্পর্টেন্ট জায়গাগুলো আপনারা কিন্তু মিস আউট করে বেরিয়ে যান এবং সেগুলো পরে বুঝতে পারেন না, নিয়ে আমাকে comment করেন। তাই আমি আপনাদের ভালোর জন্যই বলবো কি শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন। প্রধানত দেখুন, শনি গ্রহটা হলো একটা কার্মিক প্ল্যানেট। আমরা প্রত্যেকেই কর্ম করি, তার মানে আমরা সবাই কিন্তু কর্মের অধীনে রয়েছি, তাই তো? এবং এই কর্ম করেই কিন্তু আমাদেরকে জীবনটা নির্বাহ করতে হবে, এটাই মানে ধ্রুব সত্য। সুতরাং যে জাতক জাতিকা কর্মের জগতে প্রবেশ করবে তারাই কিন্তু এই শনি গ্রহের আন্ডারে বা শনিদেবের আন্ডারে অধীনে চলে আসেন। জ্যোতিষশাস্ত্র মতানুসারে শনিদেব হলেন ন্যায়ের দেবতা এবং আমরা যে কর্ম করি তার ফল শনি গ্রহ কিন্তু আমাদেরকে দিয়ে থাকে। অর্থাৎ যার যেরকম কর্ম তার সেরকম ফল। কেউ ভালো কর্ম করলে সে ভালো ফল পাবে, কেউ যদি খারাপ কর্ম করে সে কিন্তু খারাপ ফল পাবে। এবং এই যে বিচারটা করে থাকেন, এটা কিন্তু শনি গ্রহ করে থাকেন, শনি দেবতা করে থাকেন। সুতরাং আমাদেরকে একটা জিনিস বোঝা উচিত যে আমাদের কর্মটাকে যেন সঠিক রাখতে হয়, যেন আমরা সঠিকের পথে থেকে যেন নিজের কর্মটাকে বহাল রাখতে পারি। এটা কিন্তু আমাদের মানে জীবনের প্রধান কর্তব্য হওয়া উচিত। যাই হোক, প্রত্যেকটা বিষয় আমি আপনাদেরকে step by step to the পয়েন্টে রাখার চেষ্টা করব। কিছুক্ষণ অনুষ্ঠানটির সঙ্গে থাকুন। আচ্ছা, প্রথমেই যে উপকরণটির কথা আপনাদেরকে আমি বলবো সেটা হলো মাস্টার্ড অয়েল, অর্থাৎ সরিষার তেল। দেখুন, শুধু চৈত্র মাস না, শনিবার দিনগুলোতে একটু অ্যাভয়েড করবেন মাস্টার্ড অয়েল কেনার, যতটা পারবেন, মানে খুব এসেন্সিয়াল ছাড়া সরিষার তেল কিন্তু কিনবেন না, অ্যাটলিস্ট শনিবার দিনগুলোতে। বা যে খাবার আপনারা রান্না করছেন তার মধ্যেও চৈত্র মাসের শনিবার দিনগুলোতে সরিষার তেল ব্যবহার করা থেকেও পারলে একটু বিরত থাকবেন। দেখুন, চৈত্র মাসে প্রতি শনিবার সরিষার তেল যদি আপনারা কিনে আনেন বা সেটিকে যদি আপনি ইউজ করতে না চান, সেক্ষেত্রে কিন্তু একটা উপায় বলে দিচ্ছি, কোনো গরিব দুঃখী মানুষকেও আপনারা কিন্তু দান করে দিতে পারেন। বা ধরুন আপনি অন্তর্দশায় ভুগছেন শনিদেবের, আপনার উপর সাড়ে সাতির দশা রয়েছে, সেক্ষেত্রেও বলা হয়েছে শনিবার যদি কোনো অন্ধ ব্যক্তিকে সরিষার তেল দান করা যায় তাহলে কিন্তু জীবনের পথটা অগ্রসর হতে মানে অত্যন্ত তাড়াতাড়ি অগ্রগতি কিন্তু জীবনে প্রাপ্তি ঘটে, শনিদেবের বিশেষ কৃপাদৃষ্টির প্রাপ্তি ঘটে এবং কি শনির সাড়ে সাতির দশাটা কিন্তু কমে যায়। বিশেষ করে আরো একটি কথা আপনাদেরকে বলছি, মাথায় রাখবেন, শনিবার দিন ভুল করেও অনেকেই করে থাকেন, আমি নিষেধ করছি, করবেন না। সরিষার তেল গায়ে হাতে পায়ে কোথাও কিন্তু মাখবেন না, এতেও কিন্তু অন্তর্দশা, সাড়ে সাতি দশা এবং শনিদেবের বক্রদৃষ্টি পড়ে জাতক জাতিকাদের জন্মকুণ্ডলীর উপর। কারণ শনিবার দিনটা হচ্ছে গ্রহরাজের পুজোর দিন। এই দিন বিভিন্ন মন্দিরে মানে প্রচুর মানুষ শনিদেবকে কিন্তু তেল অর্পণ করেন, সেক্ষেত্রে কিন্তু সেই সরিষার তেল গায়ে মাখা উচিত নয়। স্বাস্থ্যের দিক থেকে বলুন ক্ষতি হতে পারে বা জীবনে নানান রকম বাধা সৃষ্টি হতে পারে শনিদেবের বক্রদৃষ্টির কারণে। বিষয়টি একটু মাথায় রাখবেন। আচ্ছা, দ্বিতীয় উপকরণটি হলো, দেখুন এই একটি অভ্যাস কিন্তু বলতে পারি অনেকের আছে, যাদের বিশেষ করে অনিদ্রাজনিত সমস্যা রয়েছে, যাদের বিশেষ করে সুগার রয়েছে, ডায়াবেটিস রয়েছে, তাদের কিন্তু একটা স্বভাব রয়েছে, যাদের হয়তো ডাইজেস্ট প্রবলেম রয়েছে, তারাও কিন্তু দেখবেন এই চিরতা পাতার রস কিন্তু অনেকেই মর্নিংয়ে খেয়ে থাকেন। তা আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে শনিবার দিনগুলোতে চিরতা পাতার রস কিন্তু খাবেন না, এতেও কিন্তু শনি গ্রহের প্রভাবটা বিদ্যমান হয়। তা যাদের অন্তর্দশা রয়েছে, সাড়ে সাতি রয়েছে, তাদের ক্ষেত্রে তো আমি স্ট্রিক্টলি বারণ করছি, যাদের নেই তারাও কিন্তু অ্যাভয়েড করবেন যে অ্যাটলিস্ট শনিবার দিনটা চিরতা পাতার রস কিন্তু খাবেন না, এটা কিন্তু একটু মাথায় রাখবেন। আচ্ছা, তৃতীয় বিষয়টি হলো, দেখুন কালো রঙের কোনো বস্ত্র বা কাপড় পুরুষ হোক মহিলা হোক শনিবার দিনগুলোতে কিন্তু পরবেন না। চৈত্র মাসের শনিবার দিন তো একবারেই পরবেন না, কোনো শনিবারেই শাস্ত্র মতে নিষেধ রয়েছে। কালো রঙের কোনো জামা কাপড় কিনবেন না, কোনো বাজারে গিয়ে কোনো দোকানে কালো রঙের কোনো বস্ত্র কিনবেন না, কালো রঙের কোনো জিনিস কিন্তু পরিধান করবেন না, জীবনে সমস্যা নেমে আসে। আচ্ছা, চতুর্থ পয়েন্টটি হলো কাজু বাদাম। আমরা তো অনেকেই পছন্দ করি কাজু বাদাম খেতে। এই কাজু বাদাম শনিবার দিন কিন্তু কিনতে নেই। আপনি যদি কোনো পেশেন্টের জন্য কাজু বাদাম কিনেন, আমি নিষেধ করব কিনবেন না।
বা কোনো খাবারে আপনি হয়তো কাজু বাদাম দিতে চান, হয়তো পায়েস করেছেন ঘরে দিতে চান, আমি বলবো কি সেই খাবারটা শনিবার দিনকে তৈরি করারই প্রয়োজন নাই যেখানে আমার কাজু বাদামের প্রয়োজন পড়বে। কাজু বাদামটা পুরোপুরি অ্যাভয়েড করবেন। শনিবার দিন কিন্তু না বাজার থেকে কিনবেন, না ঘরে এটি রন্ধন করবেন, না নিজের মুখে তুলবেন। আচ্ছা, পঞ্চম বিষয়টি হলো কালো তিল। আগে হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছেন, কালো তিলও কিন্তু বাজার থেকে শনিবার দিন গ্রহণ করবেন, মানে কিনে আনবেন না, বা কালো তিল দিয়ে কোনো খাবার কিন্তু খাবেন না। তবে হ্যাঁ, আপনারা যদি প্রত্যেক দিন কালো তিল স্নানের জলে ফেলে চান করতে পারেন, স্নান যদি করতে পারেন, তাহলে অবশ্যই কিন্তু বিভিন্ন গ্রহদোষগুলো কিন্তু কাটানো হয়। এটা কিন্তু আপনারা করতে পারেন। অল্প করে 10-12টা মানে দানা নিয়ে নেবেন কালো তিলের, আপনি ফেলে দিবেন স্নানের জলে এবং সেটি দিয়ে স্নান করতে পারেন, খুব ভালো, শরীরের জন্য খুব ভালো। আচ্ছা, ষষ্ঠ বিষয়টি হলো কালো জুতো। দেখুন, কালো জুতো আপনারা কিন্তু শনিবার দিন পরবেন না। আচ্ছা, যারা সেফটি ডিপার্টমেন্টে কাজ করেন, যারা ধরুন কোনো একটা মাইন্সে কাজ করেন, যারা হয়তো প্রফেশনাল লাইনে যারা আছেন, যাদেরকে কালো জুতো পরতেই হবে, এরকম একটা ম্যান্ডেটরি বিষয়, সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই, কারণ তাদের প্রফেশন ওটা, তাদের ওটা কিন্তু প্রফেশন, এবং প্রফেশনকে মেনটেন করে কে? শনি মহারাজ, তাতে কোনো অসুবিধা নেই। কিন্তু হ্যাঁ, যারা এমনি ঘরোয়া পারপাসে রয়েছেন বা কোথাও বেড়াতে যাচ্ছেন বা কোথাও হয়তো ইনভাইট রয়েছে এখানে যাচ্ছেন, মানে ক্যাজুয়াল টাইমে আমি বলবো কি যে শনিবার দিনটা একটু অ্যাভয়েড করবেন, কালো জুতো বাজার থেকে কিনবেন না এবং কি কালো জুতো পরিধান করবেন না। বরং একটা কাজ করতে পারেন, কালো জুতো যদি আপনি অন্ধ কোনো ব্যক্তিকে শনিবার দিন দান করতে পারেন, এর ফলে কিন্তু মানে বলতে পারি শনিদেব অত্যন্ত প্রসন্ন হন এবং সেই ব্যক্তির উপর থেকে উনার প্রভাবটা কিন্তু আস্তে আস্তে তুলে নেয়। সেহেতু বিষয়টা একটু মাথায় রাখবেন। যাই হোক, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি জানিয়ে দিলাম, এইগুলো একটু ফলো আপ করে মানে ফলো আপ করার চেষ্টা করবেন, মেনে চলার চেষ্টা করবেন। আচ্ছা, এরপর আপনাদের সঙ্গে আমি খুব সংক্ষেপে একটু এই বিষয়টা নিয়ে আলোচনা করব। যদি ধরুন যে নিয়মগুলো বললাম এগুলো যদি আপনারা মান্যতা না করেন বা যদি মেনে না চলেন, সেক্ষেত্রে আপনাদের জীবনে কি কি মানে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে সেই বিষয়ে একটু জানিয়ে দেওয়াটা উচিত। আচ্ছা, নাম্বার 1, পরিবারের সদস্যদের মধ্যে দেখবেন হিংস্রতা, অমনীয় বিচার বুদ্ধি পাবে, একে অপরের প্রতি ক্রোধ, রাগ, একে অপরকে সহ্য না করতে পারার প্রবণতা সৃষ্টি হয়। নাম্বার 2, এগুলো কিন্তু বাজে এফেক্ট পড়ে। হ্যাঁ, পরিবারে যারা মানে অর্থ অভাব কিন্তু দেখা দেবে। আপনারা রোজগার করবেন, অর্থকে ধরে রাখতে পারবেন না, কর্মে বাধা আসবে, মন সবসময় কিন্তু বিচলিত থাকবে, মনের মধ্যে একটা ভয়ের সঞ্চার হবে যে কোনো বিষয়ে। আপনারা ইনস্ট্যান্ট ডিসিশন নিতে আপনাদের কিন্তু অসুবিধা হবে, মঙ্গল ডাউন হয়, সাহসটা কমে যায় মন থেকে। যে কাজ আপনারা করতে যাবেন তাতেই কিন্তু দেখবেন অসফলতা দেখতে পারেন, মানসিক অশান্তি, মানসিক হেডেক, হতাশা আপনাদের মধ্যে কিন্তু সৃষ্টি হতে পারে যদি এই নিয়মগুলোকে একটু অমান্য করে দেন। আচ্ছা, নাম্বার 3, 3 নাম্বার পয়েন্টটি হলো প্রেম সম্পর্কেও ঝামেলা আসে, বিবাহিত দাম্পত্য জীবনেও সুখ শান্তি নষ্ট হয়। সুতরাং এই যে খাবারগুলো আপনাদেরকে আমি বারণ করলাম, এগুলো কিন্তু শুধু চৈত্র মাসের শনিবার দিনই বলবো না, প্রত্যেকটা শনিবার দিনই একটু এড়িয়ে চলার চেষ্টা করবেন। যাই হোক, আজকের এই অনুষ্ঠানটা দীর্ঘায়িত করছি না, বিষয়গুলো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আজকের অনুষ্ঠানটি কেমন লাগলো সেটিও কিন্তু অবশ্যই comment সেকশনে comment করে জানাবেন এবং অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই সব নিত্য নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার, ধন্যবাদ।